হতভাগ্য, বিপদ ও কষ্ট দুঃখ হতে পরিত্রাণের একমাত্র দোয়া হচ্ছে এটি। দর্শক, আপনি যদি কোনো টেনশনে বা হতভাগ্যে বা বিপদে ও কষ্ট থাকেন তাহলে এই দোয়াটি মন থেকে একবার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার মধ্যে এই সব সমস্যাগুলি থাকবে না। চলুন আমরা কথা না বাড়িয়ে এই দোয়াতে সরাসরি চলে যাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শিমাতাতিল আদাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিস সাকাই ওয়া সুইল কাদাই ওয়া শিমাতাতিল আদাই। এখানে উচ্চারণ দেওয়া রয়েছে। এই আরবি উচ্চারণ দেখে আপনি ঠিকভাবে উচ্চারণ যদি না করতে পারেন কিংবা না পড়তে পারেন তাহলে এই বাংলা দেখেও কিন্তু সেম এই দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন। এখানে বাংলাতেও উচ্চারণ দেওয়া রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গুরুত্বপূর্ণ দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, বিপদের ভয়াবহতা, দুষ্টামির আগমন, খারাপ ফায়সালা ও শত্রুপক্ষের আনন্দদায়ক কিছু হওয়া কিছু হওয়া হতে তোমার নিকট পরিত্রাণ কামনা করছি। দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটি সকল ব্যক্তিকে মুখস্থ করার জন্য জানানো যাচ্ছে, কারণ এই দোয়াটি একমাত্র দোয়া যে আপনার টেনশন এবং হতভাগ্য ও বিপদ ও কষ্ট দূর করে দিতে পারে। দর্শক, আজকে এই পর্যন্ত।